আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষ partial differential equations একটি সমস্যার সমাধান করব। সমস্যাটা হলো সীমামান সমস্যাটি সমাধান করো। Partial u by partial t সমান a square partial square u by partial x square, যেখানে 0 থেকে এক্সের মানটা বড় এবং টি থেকে ছোট। আর কন্ডিশন হচ্ছে you of 0 কমা টি সমান you of L comma টি সমান হচ্ছে 0 এবং you of x কমা 0 সমান হচ্ছে এফ অফ এক্স, যা ন্যাশনাল ইউনিভার্সিটিতে 2016 এবং 20 সালে এসেছিল। তো প্রথমেই প্রশ্ন উল্লেখিত যে মানগুলি দেওয়া আছে আমরা সেগুলো তুলে নিব। তো লিখতে পারি দেওয়া আছে partial u by partial t সমান square partial square u by partial x square, যেখানে এক্সের মানটা হচ্ছে 0 থেকে বড় এবং টি থেকে ছোট। তো এক্ষেত্রে ইহাকে আমরা এক নং সমীকরণ বিবেচনা করব। তাহলে এখন আমরা প্রশ্ন উল্লেখিত যে আরও কন্ডিশনগুলো রয়েছে এই কন্ডিশনগুলো এখন আমরা তুলে নেব। তো এক্ষেত্রে you of 0 কমা টি সমান হচ্ছে 0, ইহাকে আমরা দুই নং সমীকরণ বিবেচনা করব। You of L comma টি সমান হচ্ছে 0, ইহাকে আমরা তিন নং সমীকরণ বিবেচনা করব। You of x কমা 0 সমান এফ অফ এক্স, ইহাকে আমরা চার নং সমীকরণ বিবেচনা করব। তাহলে এখন আমরা এক নং সমীকরণটিকে লিখতে পারি, যেহেতু কন্ডিশনগুলোতে এক্স এবং হচ্ছে টি এই দুটি ফাংশন ব্যবহার করেছে, তাহলে আমরা লিখতে পারি u of x comma t সমান x of x t of t, ঠিক আছে। তো এক্ষেত্রে আমরা ইহাকে এক্স এবং টি এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে লিখতে পারি প্রথমে partial u by partial t, যদি আমরা টি এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে পাই হচ্ছে এক্স টি পূরক, এবং যদি আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে পাই হচ্ছে partial u by partial x সমান এক্স পূরক টি। ইহাকে যদি আবার এক্স এর সাপেক্ষে আমরা অন্তরীকরণ করি তাহলে পাই partial square u by partial x square সমান এক্স ডাবল পূরক টি। তাহলে এখন আমরা partial u by partial t এবং partial square u by partial x square এর মানগুলো আমরা এক নং সমীকরণে বসিয়ে দিব। তো আমরা প্রথমে এক নং সমীকরণটি তুলে নেই। তো লিখতে পারি এক নং সমীকরণ implies that partial u by partial t সমান square partial square u by partial x square. তাহলে এখন আমরা মান বসালে পাই হচ্ছে partial u by partial t সমান লিখতে পারি এক্স টি পূরক সমান square Partial square u by partial x square সমান আমরা বসাতে পারি এক্স ডাবল পূরক টি। বা এখন তাহলে হচ্ছে আমরা এক্সেরগুলো একসাথে করবো এবং টি এরগুলো একসাথে করব। তো এই ক্ষেত্রে আমরা লিখতে পারি এক্স ডাবল পূরক বাই হচ্ছে এক্স সমান, এখানে লিখতে পারি হচ্ছে আমরা টি পূরক, এই স্কোয়ার টি যদি আমরা ইকুয়ালের পাশে নিই তাহলে লিখতে পারি বাই স্কোয়ার টি। এখন তাহলে পরবর্তী অংশটুকু প্রমাণ করার জন্য আমরা এই দুটি অংশ সমান ধ্রুবক বসাবো, ঠিক আছে। তাহলে লিখতে পারি এখানে প্রত্যেক পক্ষ অবশ্যই ধ্রুবকের সমান হবে। তাহলে এখন আমরা লিখতে পারি হচ্ছে এক্স ডাবল পূরক বাই এক্স সমান টি পূরক বাই এ স্কোয়ার টি সমান হচ্ছে ধ্রুবক মাইনাস ল্যামডা স্কোয়ার। তাহলে এখন আমরা প্রত্যেকটা অংশ সমান যদি আলাদাভাবে লিখি তাহলে লিখতে পারি হচ্ছে এক্স ডাবল পূরক বাই হচ্ছে এক্স সমান মাইনাস ল্যামডা স্কোয়ার এবং টি পূরক বাই এ স্কোয়ার টি সমান মাইনাস ল্যামডা স্কোয়ার। বা এখন তাহলে এখানে আমরা যেটা করব, ল্যামডা স্কোয়ার নিচে যদি মনে মনে ওয়ান বিবেচনা করি তাহলে আর গ্রহণ করলে পাই হচ্ছে এক্স ডাবল পূরক সমান মাইনাস ল্যামডা স্কোয়ার এক্স। বা এখানেও যদি আমরা ল্যামডা স্কোয়ার নিচে মনে মনে ওয়ান বিবেচনা করি তাহলে আর গ্রহণ করলে পাই টি পূরক সমান minus A square lambda square t. এখন তাহলে আমরা যদি ইকুয়ালের ওই পাশ থেকে মানগুলো এই পাশে নিয়ে আসি তাহলে লিখতে পারি এক্স ডাবল পূরক প্লাস ল্যামডা স্কোয়ার এক্স সমান শূন্য। এখানে আমরা লিখতে পারি বা টি পূরক ইকুয়ালের পাশ থেকে মানগুলো এই পাশে নিয়ে আসলে আমরা পাই হচ্ছে A square lambda square t সমান হচ্ছে শূন্য। তো এখন এই সমীকরণটির সহায়ক সমীকরণ বের করার জন্য আমরা যে কাজটি করব, এক্ষেত্রে সমীকরণটিকে আমরা স্পষ্টভাবে লিখে নিই এক্স ডাবল পূরক প্লাস ল্যামডা স্কোয়ার এক্স সমান হচ্ছে শূন্য। ইহাকে আমরা 5 নং সমীকরণ বিবেচনা করি, বা এখানে আমরা লিখতে পারি হচ্ছে টি পূরক plus A square lambda square t সমান হচ্ছে শূন্য। ইহাকে আমরা 6 নং সমীকরণ বিবেচনা করি। তো এখন 5 নং সমীকরণটির সহায়ক সমীকরণ বের করার জন্য আমরা এখানে এক্স ডাবল পূরক সমান বিবেচনা করব হচ্ছে ডি স্কোয়ার এক্স এবং এক্স পূরক সমান বিবেচনা করব হচ্ছে ডিএক্স। তো এই ক্ষেত্রে এক্স ডাবল পূরকের মানটা যদি আমরা সমীকরণে বসিয়ে দেই তাহলে পাই হচ্ছে d square x plus lambda square x সমান শূন্য। তো এখন উভয় পদ থেকে যদি আমরা এক্স কমন নেই তাহলে পাই হচ্ছে d square plus lambda square সমান শূন্য, বা এখান থেকে লিখতে পারি হচ্ছে d square plus lambda square সমান শূন্য, বা ডি স্কোয়ার সমান প্লাসের টি করে এপাশে গেলে হয় মাইনাস ল্যামডা স্কোয়ার, বা ডি স্কোয়ার সমান এখানে আমরা মাইনাস সমান কি লিখতে পারি I square, I square equal to আমরা জানি হচ্ছে -1, তাহলে লিখতে পারি হচ্ছে I square lambda square. তো এখন আমরা ডি স্কোয়ার সমান লিখতে পারি হচ্ছে I lambda whole square. তো এখান থেকে উভয় পক্ষ থেকে যদি আমরা স্কোয়ারটা উঠিয়ে নেই তাহলে পাই হচ্ছে ডি সমান I lambda, ঠিক আছে। তো এক্ষেত্রে আমরা I I থাকার কারণে সাইন এবং কস ত্রিকোণমিতিক অনুপাত নিতে পারি সহায়ক সমীকরণে। তাহলে এখন আমরা লিখব হচ্ছে 5 নং এর সহায়ক সমীকরণ এক্স অফ এক্স সমান C1 cos lambda x plus C2 sine lambda x। তো একইভাবে 6 নং সমীকরণটির সহায়ক সমীকরণ বের করার জন্য যদি আমরা ডি পূরক সমান ধরি হচ্ছে ডিটি এবং এই মানগুলো যদি আমরা এখানে বসিয়ে দেই তাহলে লিখতে পারি হচ্ছে dt plus A square lambda square t সমান হচ্ছে শূন্য। তো এক্ষেত্রে আমরা এখান থেকে টি কমন নিলে পাই d plus A square lambda square সমান শূন্য। তাহলে লিখতে পারি হচ্ছে বা d plus A square lambda square সমান শূন্য। তো এক্ষেত্রে আমরা এখান থেকে ডি এর মান পাই হচ্ছে minus A square lambda square. তো এই ক্ষেত্রে 6 নং সমীকরণটির সহায়ক সমীকরণ আমরা এখন লিখে নেব। তো লিখতে পারি হচ্ছে 6 নং এর সহায়ক সমীকরণ, এর সহায়ক সমীকরণটি হচ্ছে টি অফ টি সমান C3 e to the power minus A square lambda square, আর এখানে আমরা স্মল টি দিব, ক্যাপিটাল টি এর জন্য স্মল টি এখানে দিতে হবে। তাহলে এখন আমরা 1 নং সমীকরণটির সমাধান লিখতে পারবো। তাহলে লিখব যে 1 নং এর সমাধান হচ্ছে u of x comma t সমান C1, এখান থেকে এটা লিখবো হচ্ছে cos lambda x plus C2 sine lambda x into হচ্ছে আমরা এতটুকু অংশ লিখবো যে C3 e to the power minus a square lambda square t। এখন তাহলে হচ্ছে আমরা বন্ধনীর ভিতরে যে দুটি পদ আছে এই দুটি পদের সাথে বাইরের অংশটুকু আমরা গুণন করে নিব, ঠিক আছে? তাহলে লিখতে পারি C1 cos lambda x dot C3 e to the power minus a square lambda square t plus C2 sine lambda x dot হচ্ছে C3 e to the power minus a square lambda square t। এখন তাহলে এখানে আমরা C1 C3 যদি একসাথে করে ফেলি এবং cos lambda x, আর এখানে আমরা প্লাস লিখব e to the power minus square lambda স্কোয়ারটি আমরা কমন নিয়ে নেব, ঠিক আছে? তাহলে লিখতে পারি C2 C3 sine lambda x। তাহলে এই ক্ষেত্রে আমরা ব্রেকেট দিয়ে লিখবো হচ্ছে e to the power minus a square lambda square t, এটি আমরা কমন নিয়েছি। তো এখন আমরা এই অংশটুকু যদি সামনে নিয়ে আসি তাহলে লিখতে পারি e to the power minus a square lambda square t, আর এখানে C1 C3 সমান আমরা যদি বসাই a cos lambda plus C2 C3 সমান আমরা বি বসালে পাই হচ্ছে বি সাইন ল্যামডা এক্স। ইহাকে হচ্ছে আমরা 7 নং সমীকরণ বিবেচনা করব। তাহলে এখানে আমরা এখন লিখতে পারি যে এখানে C1 C3 সমান হচ্ছে এ এবং C2 C3 সমান হচ্ছে বি, ঠিক আছে? তাহলে এখন আমরা এই 7 নং সমীকরণে যে কন্ডিশনগুলো পেয়েছিলাম ওই কন্ডিশনগুলো বসিয়ে দিয়ে এ এবং বি এর মান বের করার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি এখানে you of 0, টি সমান, অর্থাৎ এখানে হচ্ছে আমরা এক্স এর স্থানে যদি আমরা 0 বসিয়ে দিই, ঠিক আছে? তো এক্ষেত্রে 7 নং সমীকরণটি কি দাঁড়ায়, e to the power minus a square lambda square t, এখানে এক্স এর মান 0 হলে cos 0, cos 0 মান হচ্ছে 1, তাহলে একে এ প্লাস সাইন 0 মান 0 থাকায় আমাদের দ্বিতীয় পদটি 0 হয়ে যাবে। তো এক্ষেত্রে আমরা লিখতে পারি এ সমান হচ্ছে you of 0, টি সমান 0, আর এখানে এটা যেহেতু গুণাকার আসলে এটা ওই পাশে গেলে ভাগাকার যাবে এবং শূন্যকে যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে হয় 0, এই কারণে আমরা লিখতে পারি হচ্ছে এ সমান শূন্য। তো এই ক্ষেত্রে আমরা এর মান পেয়েছি। এখন আবার আমরা দ্বিতীয় যে কন্ডিশনটি আসলে আমরা ওই কন্ডিশনটি বসাবো যে u of L comma t সমান, এখানে আমরা এক্সের স্থানে কি বসিয়ে দিয়েছি? এল, ঠিক আছে। তো 7 নং সমীকরণে যদি আমরা বসাই তাহলে লিখতে পারি e to the power minus a square lambda square t। আর যেহেতু আমরা এর মান শূন্য পেয়েছি তাহলে এক্ষেত্রে প্রথম পদ শূন্য হয়ে যাবে এবং দ্বিতীয় পদ লিখতে পারি হচ্ছে বি সাইন ল্যামডা এক্সের মান যেহেতু এল তাহলে লিখতে পারি এল সমান হচ্ছে শূন্য, অর্থাৎ you of L comma টি এর মান শূন্য থাকা আমরা এতটুকু মান সমান শূন্য বসিয়েছি। তো এক্ষেত্রে আমরা লিখতে পারি হচ্ছে সাইন ল্যামডা এল সমান শূন্য লিখতে পারি, বা সাইন এল ল্যামডা সমান আমরা জানি হচ্ছে সাইন এন পাই এর মান হচ্ছে শূন্য, তাহলে আমরা এই মানটা বসিয়ে দেব, ঠিক আছে। তো শূন্য সমান আমরা লিখতে পারি হচ্ছে সাইন এন পাই। এখন তাহলে হচ্ছে আমরা উভয় পক্ষ থেকে যদি সাইন তুলে নেই তাহলে পাই এল ল্যামডা সমান এন পাই, বা আমরা এখান থেকে ল্যামডা এর মানটি বের করব, তাহলে লিখতে পারি ল্যামডা সমান হচ্ছে এন পাই বাই এল। তাহলে এখন আমরা হচ্ছে ল্যামডা এর মানটি 7 নং সমীকরণে বসিয়ে দেব, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি যে 7 নং সমীকরণে ল্যামডা এর মান বসিয়ে পাই। তো 7 নং সমীকরণটি আমরা একটু দেখে নিই যে u of x comma t সমান e to the power minus s square lambda square t into a cos lambda x plus b sine lambda x। আমরা ওই সমীকরণটিতে ল্যামডা এর মানটা বসিয়ে দিব। তাহলে পাই u of x comma t সমান হচ্ছে ইনফিনিটি সামেশন এন সমান হচ্ছে 1 e to the power minus s square n square pi square t by হচ্ছে এল স্কোয়ার, অর্থাৎ এখানে আমরা ল্যামডার মানটা বসিয়ে একবারে বর্গ করে ফেলছি। বি এন ইন্টু হচ্ছে sine n pi x by হচ্ছে এল। ইহাকে আমরা 8 নং সমীকরণ বিবেচনা করব। তো এখানে আমরা হচ্ছে চতুর্থ যে কন্ডিশনটা আসলো 4 নং সমীকরণে আমরা ওই কন্ডিশনটা এখানে লিখব you of x কমা শূন্য। এক্ষেত্রে আমরা টি এর স্থানে আমরা শূন্য বসিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এখন 8 নং সমীকরণের যদি আমরা টি এর স্থানে শূন্য বসাই তাহলে পাই হচ্ছে infinity summation n is equal to one e to the power শূন্য এর মান হচ্ছে কি ওয়ান, অর্থাৎ x to the পাওয়ার শূন্য ই টু the পাওয়ার শূন্য যে কোনো মানের উপরে পাওয়ার শূন্য হলে এর মান হচ্ছে ওয়ান। তাহলে আমরা লিখতে পারি bn sine n pi x by হচ্ছে এল। তাহলে এখন আমরা হচ্ছে লিখতে পারি বা you of x কমা শূন্য এর মান হচ্ছে এফ অফ এক্স সমান infinity summation n is equal to one bn sine n pi x by হচ্ছে এল। তো এখন আমরা এই সমীকরণ থেকে বিএন এর মানটুকু বের করার জন্য আমরা ফুরিয়ার ধারা ব্যবহার করব। তাহলে লিখতে পারি যে ফুরিয়ার ধারার নিয়ে পাই, ফুরিয়ার ধারার সংজ্ঞা অনুসারে আমরা পাই হচ্ছে বিএন সমান প্রথমেই থাকবে হচ্ছে টু বাই এখানে নিচের অংশটুকু লিখবো হচ্ছে সাইন থিটা এর যে নিচের অংশটুকু আছে এটা এখানে যে এল থাকতে পারে টু থাকতে পারে, শূন্য থেকে আমরা এল পর্যন্ত যাব সীমায়। এখানে আমরা লিখব হচ্ছে f of x sine n pi x by হচ্ছে এল, ঠিক আছে, ইন্টু হচ্ছে ডিএক্স। তাহলে আমরা যে ফুরিয়ার ধারাটি ব্যবহার করে বিএন এর মানটা পেয়েছি আমরা ওই বিএন এর মানটা 8 নং সমীকরণে বসিয়ে দিব, ঠিক আছে। তাহলে এখন আমরা লিখতে পারি যে 8 নংয়ে বিএন এর মান বসাই। তো 8 নং সমীকরণে বিএন এর মান বসালে আমরা পাই হচ্ছে u of x comma t সমান, এখানে আমরা মান বসিয়ে দিব। তো এক্ষেত্রে লিখতে পারি হচ্ছে ইনফিনিটি সামেশন এন সমান হচ্ছে 1 e to the power minus s square n square pi square t by হচ্ছে এল স্কোয়ার, লিখতে পারি টু বাই এল, বিএন এর মান বসিয়ে দিলে শূন্যতে এল পর্যন্ত f of x sine n pi x by হচ্ছে এল ডিএক্স ইন্টু হচ্ছে sine n pi x by হচ্ছে এল, ঠিক আছে। তাহলে এখন আমরা এই অংশটুকুকে যদি একটু গুছিয়ে লিখি তাহলে লিখতে পারি হচ্ছে u of x comma t সমান, এখানে আমরা যদি টু বাই এলটা আগে নিয়ে এসে পড়ি তাহলে লিখতে পারি two by L infinity summation n সমান 1 e to the power minus s square n square pi square t by হচ্ছে এল স্কোয়ার।
তারপর লিখতে পারবো হচ্ছে sine n pi x by হচ্ছে এল, ঠিক আছে। এখন আমরা লিখবো এখানে হচ্ছে লিমিট শূন্য হতে এল পর্যন্ত f of x sine n pi x by হচ্ছে এল ডিএক্স। তো এটি হচ্ছে মূলত আমাদের নির্ণয়ের সমাধান, ঠিক আছে। তাহলে লিখতে পারি ইহাই নির্ণয় সমাধান। আশা করি ক্লাসটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।